হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন তাদের মধ্য থেকেই আমরা সাবস্ক্রাইব দেখে তাদের মধ্যে কয়েকজনকে আমরা অবশ্যই পুরস্কৃত করব। এই পুরস্কার গ্রহণের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট কমেন্টের সূত্র ধরেই আমরা আপনাদের পুরস্কার আপনাদের কাছে পৌঁছে দেব। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, ঘুমাইছেন নাকি? কি ভাই ঘুমাইছেন? এ কি কাজ করেন এখানে আপনি? এখানে কি করেন? ও আচ্ছা আচ্ছা, ডিউটি করেন সারা রাত, সারা রাত ডিউটি। ও বাসা কোন জায়গা আপনার? হ্যাঁ, খোয়ার পার, খোয়ার পার কোন দিকে এটা? হুম,
লামা বাজার ফালাইয়া, লামা বাজার ফালাইয়া।
এটা হাতে নেন, এটা হাতে নেন। লামা বাজার, মুখের সামনে, মুখের সামনে নেন। লামা বাজার ফালাইয়া।
জি
ও তো এখানে আপনি প্রতিদিন ডিউটি?
জি
হ্যাঁ, আরে অনেক কষ্ট। এই এটা এটা আপনি এই শোরুম পাহারা দেন, কয়জন দেন আপনারা?
জি, আমি একা।
আপনি একা প্রতিদিন প্রতিদিন নেট করেন?
জি,
ভাই আপনি বাইসে আছেন কেমনে? আল্লাহ আপনার টিকে দেখছে। নাস্তা করছেন সকালে?
জি না,
হ্যাঁ, এত কঠিন চাকরি নিচ্ছেন কেন? একটু মুখের সামনে নেন।
কারণ তো আপনার মেয়েদের পড়ালেখা করানি লাগে,
সন্তানাদি কয়জন আপনার? ছেলে মেয়ে?
দুই মেয়ে।
দুইটা মেয়ে। দুইটা মেয়ের জন্য আপনি এত কষ্ট করতেছেন।
জি,
আপনি শুনলে অবাক হবেন, আমি একটা লোকের সাথে পরিচয় হয়েছি, এর পাঁচটা মেয়ে।
খরচ আছে না।
আল্লাহ কতটুকু হেফাজত করতেছে দেখেন।
জি,
এই দুইটা মেয়ে কি করতেছে আপনার মেয়ে দুইটা?
এক মেয়ে কলেজে পড়ে,
আলহামদুলিল্লাহ খুব ভালো। আরেকজন
ছোট মেয়ে আপনার ক্লাস সেভেন,
ক্লাস সেভেনে পড়ে। ও তো ভালোই তো লেখাপড়া করতে। বাসা কোন জায়গায় আপনার?
বাসা কুয়ারপাড়।
খোয়ার নিচ্ছেন না?
জি,
এখানে তিরিশ দিন নাইট করেন আপনি?
হ্যাঁ, তিরিশ দিন নাইট।
এই সংসারের জন্য এত শ্রম দিতেছেন, তো ঘুমো তো মনে ভালো করে হয় না এই শীতের মধ্যে।
জি জি না, এই তো
হ্যাঁ, সুরে এগুলো নিয়ে যায় না আপনার এই জিনিসগুলা?
ছয়টার সময়। না, জি না,
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে নিয়ে যায় চলে যায়।
না নিবে না, নিবে না।
হ্যাঁ, স্ত্রী আছে আপনার?
জি জি
স্ত্রী আছে? ও আপনি অনেক কষ্ট করতেছেন না? আমি আপনাকে দেখে দাঁড়াইলাম যে আপনি তো অনেক শ্রম দিতেছেন, এখানে দাঁড়াইছেন, দেখে যে বাইরে শুয়ে আছেন।
জি,
তো এই এইখানে আপনার আপনারা কয়জন ভাড়া দেন? একাই?
আমি কোম্পানি আছে, আগে কোম্পানি করতো, ওইখানে আছে একজন, আর এই দোকানে আছে।
ওইখানে আছে একজন, এখানে আছে একজন। আপনার সমন্বয় করে ডিউটি করেন?
জি,
সমন্বয় করে করেন না আপনি প্রতিদিনই আসতে হয়?
প্রতিদিন আসা লাগে।
ইয়া আল্লাহ, আপনি তিরিশ দিন নাইট করেন, কিভাবে করেন রে ভাই?
জি,
হ্যাঁ,
আল্লাহ।
আল্লাহ করে দিতেছে, আসলেও আল্লাহ করে দিতেছে।
জি
যাক, আপনার সাথে কথা বললে ভালো লাগলো, ঠিক আছে। আপনার ঘুমের ডিস্টার্ব করলাম ভাই।
জি না, জি জি
হ্যাঁ, তাড়াতাড়ি অবস্থা কিনা পান খাইয়া
জি পান।
দেন। আপনার আমি কিছু কিছু দিতে পারবো না, আপনি এটা নিয়ে একটু নাস্তা করেন, ঠিক আছে? ওকে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমে ডিস্টার্ব করলাম না তো? ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসলে মানুষ কত কষ্ট করে, এগুলো আসলে না দেখলে, বাস্তবে না দেখলে উপলব্ধি করা যায় না। এই যে লোকটা কত কষ্ট করতেছে, আমি।